বিরুদ্ধে এটা অনেকদিন বন্ধ ছিল, এবার চালু হয়েছে। এটা শিক্ষা কর্মকর্তা, স্থানীয় জনগণ, পেপার থেকে আমাদের কাছে অভিযোগ আসছে। এটা স্কুলের পাশে, সামনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্কুল আছে। এই জন্য আমরা, আমাদের ম্যাজিস্ট্রেট আসছে ঢাকা থেকে, ম্যাজিস্ট্রেট, ফায়ার সার্ভিস, পুলিশের সহায়তায় আমরা এটাকে, আপনারা দেখছেন, এটাকে আমরা ভেঙে দেওয়া হয়েছে, আগুন নিভিয়ে দেওয়া হয়েছে। এরপরে আমাদের সারাদিন আজকে অভিযান চলবে। আজকে সারাদিন আমরা আরও প্রায় চারটা ইটভাটা যাব আমরা, যে কয়টা আমরা ভাঙতে পারি ভাঙবো। যদি মালিক পাওয়া যায় তাদেরকে জরিমানা করা হবে।
আর আরেকটা বিষয়, এটা কি এই যে আপনার বন্ধ করে দেওয়া হয়েছে কিনা, বন্ধ করে ঘোষণা দেওয়া হয়েছে কিনা?
এটা আমরা নোটিশ দিয়ে তাদেরকে বন্ধ করার কথা বলেছি। এখন আজকে তো মালিককে যেহেতু পাওয়া যায়নি, আমরা তাদেরকে আবার নোটিশ দিয়ে বন্ধ করার নির্দেশনা দিব।
Thank you, ধন্যবাদ।